ওটা হাত দিও না, হাত দিও না, কারেন্টে শর্ট মারবে। সালাম দাও। আবার ওটা যাই। তুমি এগুলো করতে এসছো? তুমি এগুলো করতে এসছো? সালাম দাও। তোমার বরাবর কোনটা? ওদের সাপাত দোকানে কি লেখা আছে বলো? সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো আরেকবার বলো সুবহান আল্লাহ। সালাম আলাইকুম। থাক, ওকে মারতে হবে না, বলো ওকে মারতে হবে না। এই কি লেখা আছে ওটা? কি লেখা আছে বলো সুবহান আল্লাহ। এদিকে আসো, এখানে এটাতে এসো, এটাতে সাদা ইয়া নোংরা হয়ে গেল। এদিকে আসো, চলে যাবো আমি কিন্তু। বলো সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা, ওই ও দেখতে পাচ্ছ না, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, লাও লা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলো বরাবর কবরে চলো, বরাবর আসো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলো সবাই, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা, সুবহানাল্লাহ।
সালাম আলাইকুম।
অত আর চালাবো না, আবার বড় গাড়ি কিনবো।
সালাম আলাইকুম।
অত আর চালাবো না, অত চালিয়ে পয়সা পায় কিন্তু আপনার
সবাই সবাই সবাই।
রেস্ট নাই। জমা 550, বাড়িতে নিয়ে আসতে হবে 500, মানে 1100 টাকা ধান্দা করা গেল।